কাজী মাহবুব তো এই রাস্তার লাগিয়া ক্যান্টনমেন্ট গেছে, আর্মি ধমক খাইছে, তারপরে তো ছাড়ছে না। রাস্তা লইয়া তারপরে ছাড়ছে। নিজে রাস্তার কাম করেছে, ড্রেনের কাম করেছে, সব কিছু তো করে। ডাক দিছি তখন আইছে। রাতে 12টার সময় ডাক দিছি, 1টার সময় ডাক দিছি, যখন ডাক দিছি তখন তো কাজী মাহবুব।
মাহবুব ভাই তো ভালো কাজ করে, ভালো লোক। আমরা ওনারে ভোট দিয়া জয়যুক্ত করছি। উনি কাজের ক্ষেত্রে আমরা সহযোগিতা করে, এমন রাস্তাঘাটের লাগেও উনি দৌড়াদৌড়ি করে, রাস্তাঘাট সুবিধা অসুবিধা উনি দেখে। সকালে ফজর নামাজ পড়া পর পরে উনি হুন্ডা লইয়া বার হয়, হাঁটতে আইয়ে, আইয়া কার কি সুবিধা অসুবিধা আছে উনি খবর টবর নিয়ে যায়। আমরা ওনারে চাই, উনি থাকবে।
বহুত উন্নতি করছে, আবার আমরা চাই। দুকুনের সবাই লেগা হেমিয়া টান, খুব উন্নতি করতে আছে, অন আমরা চাই আবার।
21 নং ওয়ার্ডের কাউন্সিলর ড্রেন করছে, রাস্তা করছে। তারপরে মনে করেন আপনার, আমরা এই যে আর্মির জায়গা যে রাস্তা দিছে না, এই রাস্তার জন্য এই রাস্তা বাইর করছে আপনার, এই পর্যন্ত বহুত কিছুই করছে। আমাদেরও সাহায্য করছে, আপনার সবাইরে সাহায্য করছে কম বেশ। যারা মনে করেন খাইতে পারছে না, চলতে পারছে না, তারাও সাহায্য সহায়তা করছে।
ভালা কাজই করছে। অন তো সুযোগ হইছে, অন আবার আরো করবো। আমরা তো আশায় বইয়ে রইছি আবার আর। হ্যাঁ।
খুব ভালো ছেলে, আমার সাহেবের ছাত্র সে, সে খুব ভালো, ভালো কাজ করছে। উনি ভালো কাজ করে, উনি।
মানুষের মরছে, উপকার করছে, বিয়া শাদি করছে, উপকার করছে, সবার ভিতরে উপকার করছে। ড্রেনও অতিরিক্ত ড্রেন করে লাইছে এই এলাকা দিয়া, বা ইয়া রেল রাস্তার এই পাশে। এই পাশে, হ্যাঁ, এই পাশে আবার ধরছে, অন্য কাজ হইতে আছে।
বিপদ হলে সব বিপদ আপদে আছে, উনি আছে। হ্যাঁ, সব বিপদ আপদে উনি আছে।
মাহবুব সাহেব আমাদের এলাকার লোক, হ্যাঁ, খুব ভালো কাজকর্ম করছে, হ্যাঁ, ভালো লোক, এরা থেকেও ভালো, ভালো কাজকর্ম করছে এবং করতে আছে, সব দিকে হ্যাঁ আপ টু ডেট।
প্রশাসকের হাতে উনি থাকলে ভালো হইতো আর কি। আরো সবগুলো তো রাস্তা, এরপরে আমাদের সুযোগ সুবিধা, এগুলো সবই তো করছেন।